কিন্তু সিএ তো অলরেডি আরো দশ বছর পিছিয়ে দেওয়া হলো।
ওটা আমি একটু পরে যাচ্ছি, এটা দিকে নেন।
হ্যাঁ,
আমি এসআইআরটা বলছি। নওশাদ সিদ্দিকী বলছে যে এসআইআর হচ্ছে এটা আতঙ্ক ধরানোর জন্য একটা টেকনিক, কোনো ভয় পাবেন না মুসলমানদের বলছে, শুধু দাদুর কবরস্থানটা দেখিয়ে দিলেই আপনার এসআইআর এর নাম উঠে যাবে। এরকম একটা ভয়ঙ্কর কথা বলছে। বহু মুসলিম আন্দোলনও করছে না, তার কাগজপত্র ঠিক করছে না। ফলত একদিকে মুসলমানদের এসআইআর নিয়ে ভুল করলেন, ভুল বোঝালেন।
হুম হুম
দ্বিতীয়ত আজকে ভারতবর্ষের গুজরাট, উত্তরাখণ্ড এবং আসামের পার্টলি শুরু হয়ে গেছে ইউসিসি, অভিন্ন দেওয়ানি বিধি। সেখানে নামাজ, আজাদ, জাকাত, রোজা এসবগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। সেখানে মুসলিমদের মামাতো বোন, খুড়তুতো ভাই বোন, পিসতুতো ভাই বোন, মাসতুতো ভাই বোন, চাচাতো ভাই বোন, এই যে বিয়ের যে রীতি, সেই রীতিটা উঠে যাচ্ছে পুরোপুরি। অর্থাৎ এই বিয়েগুলোকে অমান্য করা হবে। এরা ভবিষ্যতে কি হবে, এদের সন্তান সন্ততিরা মামলা মোকদ্দমায় ফেসে যাবে সম্পত্তি নিয়ে। তাহলে নওশাদ সিদ্দিকী ইউসিসির পক্ষে, নওশাদ সিদ্দিকী এর পক্ষে, এসআইআর এর পক্ষে।
এসআইআর এর পক্ষে।
আর একটা কি ছিল যেন খুব বিখ্যাত, আর ওয়াকআপ। আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে নওশাদ সিদ্দিকী ওয়াকআপটাকে উনি একটা রাজনৈতিক কারণে ভোটে জেতার কারণ হিসাবে ব্যবহার করছে। কিন্তু ওয়াকআপটা আইন, যখন ওয়াকআপের বিল জমা হলো তখন কেউ আন্দোলন করলো না, নওশাদ সিদ্দিকীও আন্দোলন করলো না। যখন আইন হয়ে গেল তখন আন্দোলনের নাম করে কিছু করলো ঠিকই, কিন্তু সেটা মূলত ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে। রাজ্য সরকারের বিরুদ্ধে বলতেই পারে মমতা ব্যানার্জি, চোদ্দ গোষ্ঠী বল করুক না, তাতে আমাদের দেখার দরকার নেই। কিন্তু মূল সাবজেক্ট কোনটা, যেখানে একটা মুসলিমের কিছুই নেই, কি আছে, সে আল্লাহর একজন ভক্ত, আল্লাহ, সে আল্লাহ ছাড়া বোঝে না। সে কথায় কথায় বলে, মুসলমানরা কি বলে যে যে ইনশাল্লাহ, মানে আল্লাহ যা করে। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ, সমর্পণ, আর মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণ। কার কাছে আত্মসমর্পণ? আল্লাহর কাছে আত্মসমর্পণ। এই আল্লাহর সম্পত্তি, ধর মসজিদ, মাজার, মক্তব, গোরস্থান, সবটা যখন দখল হয়ে যাবে তার জন্য আইন হয়ে গেছে। নওশাদ সিদ্দিকীরা এটা জনগণকে জানালো না, জনগণকে বাড়ি বাড়ি জানিয়ে দেওয়া উচিত। নওশাদ সিদ্দিকী নানা রকম ভাবে মানুষকে তো একটা এমএলএ মানে কি, ওরা কিছু জানায়নি, না জানানোর ফলে আজকে উমিদ বলে একটা পোর্টাল, যে পোর্টালটাই বলছে ছ মাসের মধ্যে ওই মসজিদ, মাজার, গোরস্থান মানে ওয়াকআপের সম্পত্তি দলিল দস্তাবেজ জমা দিতে হবে।
হুম
বেসিক্যালি নাইনটি পার্সেন্ট দলিল দস্তাবেজ থাকবে না, কারণ এটা ইমানের উপর ভিত্তি করে। কোন একশো বছর আগে, দুশো বছর আগে, পাঁচশো বছর আগে, হাজার বছর আগে বাংলা ভাগের সময় যখন কেউ মুসলিমরা চলে গেছে, তারা তো শুধুমাত্র কাগজে দান করে চলে গেছে, নেই। তাহলে এই কাগজগুলো জমা দিতে পারবে না, তো জমা দিতে পারবে না,
তখনই সেটা দখল হয়ে যাবে, মানে তখন সেটা চলে যাবে সরকারের ঘরে।
হ্যাঁ জমা দিতে পারবে না, ঠিক আছে, সেটা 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 বয়কট করতে হবে, ঠিক আছে, কিন্তু সেটা তো জনগণকে জানিয়ে দিতে হবে। এর দায়িত্ব শুধু একা নওশাদের নয়, সব জনগণকে জানাতে হবে। নওশাদ সিদ্দিকীরা জানালো না, আজকে তিন মাস হয়ে গেল।
মানে এখানেই আমার প্রশ্ন, তাহলে কি কোথাও মুসলিমদের সাথে নওশাদ কোথাও তাদের একটা দ্বন্দ্বে রেখে তাদেরকে ভুল বোঝাচ্ছে? আর এদিকে যেরকম হিন্দু ভোট হিন্দু ভোট বা সনাতন সনাতনী করে শুভেন্দু অধিকারী সারাদিন ভোট চাইছে, শুভেন্দু অধিকারীও কি কোথাও হিন্দুদেরকে একটা ভুল বোঝানোর চেষ্টা করছে কি মনে হয়?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী, আমি নওশাদটা শেষ করে বলি, নওশাদটা একদম শেষ করছি। উমিদ পটিয়ালা আর তিন মাস আছে, আরো তিন মাস, এরপর অধিগ্রহণ করে দেবে গভর্নমেন্ট, সিআরপিএফ নামিয়ে করে নেবে। যখন গোরস্থানে কবর দিতে পারবে না তারা পোড়াতে বাধ্য হবে। এটাই আর এস এস এর নীতিগত সিদ্ধান্ত, এদেরকে হিন্দুকরণ, যেটা আসামে চলছে। এটা নওশাদ সিদ্দিকী বিজেপিকে সহযোগিতা করছে, এর বিরুদ্ধে কোনো মানুষকে একত্রিত করছে না, ওরা ওরা রাজ্য সরকারের বিরুদ্ধে করছে। কিন্তু আসল লড়াইটা যদি সত্যিটা নওশাদ সিদ্দিকী বলে দেয় বা ওদের মতো নেতারা বলে দেয়, লক্ষ লক্ষ সাধারণ মুসলমান মিছিল করে বিভিন্ন বিজেপি পার্টি অফিস ঘেরাও করবে, একটা ইস্যু করবে। এইটা যাতে না হয়, যাতে সত্যিটা বলে দিলে বিজেপির বিরুদ্ধে না হয়ে যায়, তাহলে নওশাদ সিদ্দিকী এই সত্যিটা বলছে না। কিন্তু ধরুন এই ঘটনাগুলো তো আমার গর্ভবতী কন্যার মতো, দশ মাস দশ দিন তো হবেই, মানে কিছুদিন পর তো এটা জানাজানি হবেই, তখন পালাবে কোথায়? ফলে পিঠের চামড়া মনে হয় থাকবে না, তখন কিন্তু দাদা হুজুর এর নাম করে বাঁচানো যাবে না। মানে কারা সেটা গ্রামবাসীরা ওদের ছাড়বে না, ধর্মভীরু মুসলমানরা ছাড়বে না। আর শুভেন্দু অধিকারী যেটা করছে, শুভেন্দু অধিকারী এটা তো মারাত্মক, এটাকে মেনে নেওয়া যায় না। কারণ
মানে হিন্দু বাঙালিরাও খুব অসুবিধার মধ্যে আছে, তাদেরও খুবই একটা খারাপ অবস্থা। আপনি প্রথমেই শুরুতেই কিন্তু বলেছিলেন, মানে সেখানেও কি তাহলে শুভেন্দু অধিকারী খেলছে হিন্দুদের নিয়ে?
দেখুন, শুভেন্দু অধিকারী নিজের যে জালিয়াতি, শুভেন্দু তো আমার অত্যন্ত কাছের ছেলে ছিল এক সময়, আমি তো ওর বাড়ি গিয়ে থাকতাম, থেকেছি, ও আমারও তো কাছের। শুভেন্দুর যেটাকে দেখছেন এটা শুভেন্দুর ভূত, আসল শুভেন্দু নয়। শুভেন্দু অধিকারী নিজে বাঁচার জন্য, আইনে বাঁচার জন্য, ও সিবিআই ফিবিআই বাঁচার জন্য ও নিজের মাকে নিলামে তুলল। মাকে নিলামে তুললো কিভাবে? তাহলে কিরকম সন্তান যে বলে ফেলছে, ও জানে যে আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পর থেকে যারা এসেছে, যাদের যাদের দলিল দস্তাবেজ, যাদের পাসপোর্ট ভিসা করে আসেনি, তারা ইলিগাল মাইগ্রেন্ট। এই ইলিগাল মাইগ্রেন্ট যাদের যাদের বাবা অথবা মা সংবিধান প্রকাশের আগে জন্মগ্রহণ করেছে এই ভারতে, সংবিধানের পাঁচের খ তারা যদি জন্মগ্রহণ না করে ছেলে ইলিগাল। তাহলে একজন যদি একজন যদি নাগরিক হয় বাবার মায়ের মধ্যে এপারের লোক, আর একজন অবৈধ হলে হবে না। কিন্তু শুভেন্দু বলছে প্রকাশ্যে যে আমার মা এক কাপড়ে উনিশশো ষাট সালে বা পূর্ব পাকিস্তান থেকে এসছে। তাহলে এক কাপড়ে এসছে মানে সে পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, তাহলে সে ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে বাবা অথবা মা একজন নাগরিক আরেকজন ইলিগাল হলে হবে না, তাহলে আইনের চোখে শুভেন্দু ইলিগাল মাইগ্রেন্ট এবং শুভেন্দুর মা ইলিগাল মাইগ্রেন্ট। আজকে যদি কেউ যে কেউ একটা মামলা করে দেয় শুভেন্দুর মায়ের এগেনস্টে, তাহলে আমরা দেখেছিলাম আসামের ছিয়ানব্বই বছরের বৃদ্ধাকে ইলিগাল বলে পুলিশ হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টেনে নিয়ে যাচ্ছে, ওইভাবে নিয়ে যাবে? তাহলে এরা সন্তান, হিন্দু টিন্দু তো পরের কথা, ওটা বাদ দিন। আমি ওরা বিশ্বাস করি মানুষ, মানবিক মানুষ, মানুষ। এই জায়গাটায় শুভেন্দু এবং নওশাদ দুজনের প্রায় একরকম। একদিকে তার জন্ম, শুভেন্দু অধিকারী তার জন্মদাত্রী মাকে নিলামে চড়াচ্ছে, কৃতদাস হতে দিকে ঠেলে দিচ্ছে, দাস শ্রমিক হওয়ার দিকে যাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আরেকদিকে নওশাদ সিদ্দিকী শুধুমাত্র তার একটা সুন্দর দেখতে, একটা লম্বা, একটা ভালো ভালো কেউ মুখস্থ যা বল বলে দেয় সেটা মুখস্থ করে, ভর ভর করে বলে, আর কিছু গোবর কিছু ভক্ত আছে তারা তাকে নিয়ে নাচানাচি করে, আরো ওখান থেকে বিরাট বিরাট ভাষণ দেয়, সমস্তটা বিজেপির পক্ষে, কারণ ও ইউসিসির পক্ষে, সেটা সবাই জানে। ও পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্ন ধারা জারি করার পক্ষে বলেছিল, যেটা মণিপুরে তিনশো পঞ্চান্ন ধারা জারি করে পাঁচশো ছশো জনকে মেরে দিয়েছিল জাতি দাঙ্গায়, সেটা তার পক্ষে।
হুম হুম।
বর্ডার এলাকা বারো কিলোমিটারটাকে পঞ্চাশ কিলোমিটার করার যেটা ভয়ঙ্কর, সেটাও পক্ষে। ও ইউসিসির পক্ষে। ও ওর ধর্মতলায় মঞ্চটা হচ্ছে এসআইআর এর বিরুদ্ধে, কিন্তু ওর দলের যে অন্যতম প্রধান সে বক্তব্য রাখতে গিয়ে, তার নাম হচ্ছে শামসুর মল্লিক, বলছে আমার চেয়ারম্যান বলে দিয়েছে, চেয়ারম্যান মানে নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে যে এসআইআর এ কোনো ভয় নেই, এটা খালি আতঙ্ক ছড়ানো হচ্ছে, এটা মমতা ব্যানার্জি আর বিজেপি আতঙ্ক ছড়াচ্ছে যাতে মুসলমানরা আন্দোলন না করে। এরা মুসলিমদেরকে টুপি পরিয়ে ভুল বুঝিয়ে এদেরকে দাস শ্রমিক বানাতে চাইছে। আর একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, দেখুন আমার ভারতবর্ষের মুসলিমরা তো একসময় ব্রাহ্মণ্যবাদের দ্বারা প্রচন্ড অত্যাচারিত হয়েছিল, এরা বৌদ্ধ ছিল বেশিরভাগ। পরবর্তী সময় ইসলাম ধর্ম নিয়েছে, একেশ্বরবাদের দীক্ষা নিয়ে এরা মানবিক, এরা দেশপ্রেমিক, এরা অসাধারণ মানুষ তৈরি হয়েছে। এবং তারা কারা? এই পাড়ের লোকেরা, অর্থাৎ যারা তথাকথিত নিম্নবর্ণের মানুষ ছিল।
নওশাদ সিদ্দিকী কিন্তু নিম্নবর্ণের মানুষ নয়, নওশাদ সিদ্দিকী কিন্তু ধর্মান্তরিত মুসলমান নয়, সে বাগদাদ থেকে আসা মুসলমান। তার পূর্বপুরুষরা এসছে বাগদাদ থেকে, আরব দুনিয়া থেকে, আর্য মুসলমান। সবাই কি কাজী নজরুল হয়? কাজী নজরুলের বংশধর বাগদাদ থেকে এসেছিলেন, তিনি মানুষে রূপান্তরিত হয়েছেন, একদম একটা প্রকৃতপক্ষে মানুষ, মানবতাবাদী। কিন্তু এর এ তো তা হয়নি, এ মুসলিমদের ধ্বংস করছে। কেউ যদি আমার কাছে আসে আমি ডকুমেন্ট দিয়ে দেবো যে আমাকে তোমরা যত গালাগালি দাও, কিন্তু সত্যিটা তো সত্যি।
না, আপনি তো ওয়াকফ নিয়েও প্রচুর গবেষণা করেছেন, সেই সময় অনেক কিছু বলেওছেন, আহ আপনাকে খুব তির্যক মন্তব্য শুনতে হয়েছে তার জন্য।
তাতে দেখুন, যারা জানে না তারা গালাগালি দেবে দিক না, ভালোবাসে বলেই তো তার সময় থেকে, নিজের জীবনের অমূল্য সময় থেকে দু মিনিট চার মিনিট আমার বিরুদ্ধে আমার জন্য খুব ব্যয় করছে, ভালো অর্থেই হোক খারাপ অর্থেই হোক। আজকে যারা আমাকে খারাপ বলবে, আমাকে বা আমার সবচেয়ে ঘনিষ্ঠ দীপক ব্যাপারীকে, আমরা তো সত্যিগুলো তুলে ধরলাম, নাহলে তো মানুষ শেষ হয়ে যেত। পুরো যত বিজেপি বান ছুড়েছে বাঙালিদের মারার জন্য, আমরা এই দুজন আর আমার এই রাজু ঘোষ, সুজয় কোবরা, শিখা মন্ডল, দীপক ব্যাপারী, আমরা তো কজন একটা এইটুকু টিম, মানে মানে সত্যি এইটুকু হলেও কিন্তু তার জোর প্রচন্ড বেশি। ওরা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা খরচ করে মিথ্যা ছড়াচ্ছে, আর আমরা একটু সত্যি, আমরা এই চার পাঁচ জনা সত্যি এমন ভাবে ছড়িয়ে দিচ্ছি, আমাদের আতঙ্ক, ওরা আমাদের নামে আতঙ্কিত। আজকে শুভেন্দু অধিকারী বলছে দীপক ব্যাপারী, মানিক ফকির, এই দুটো হলো শয়তান, এদের জন্য এনআইএ এনআইএ তারপরে কি ধরবে, মারবে, হেন তেন এফআইআর হয়েছে, কেন ভয় পাচ্ছে? আজকে অসীম সরকার বিজেপির সবচেয়ে পপুলার পশ্চিমবঙ্গে, সে পঞ্চাশটার বেশি ভিডিও করেছে যেটাতে আমাকে গালাগালি দেওয়া, আর লুকিয়ে লুকিয়ে আমার আবার চুপি চুপি আমাকে ফোনও করে। আমার বন্ধু বান্ধব, আমি ব্যক্তি জীবনটাকে কখনো ঘোলা করি না, ব্যক্তি জীবন আর আমার আদর্শ নীতির জীবন পুরো বা রাজনৈতিক জীবন আমি আলাদা করি। ফলে অসীম সরকার আমার বিরুদ্ধে প্রচুর বলে, কেন বলে? তার কারণ ও মনে করছে যে কোটি কোটি লোক আমাদের কথা বিশ্বাস করছে, ওদের কথা বিশ্বাস করছে না। এখন এই যেটা আপনি প্রশ্নটা করেছিলেন সেটা একটু বলি, যে সিএতে যেটা দু হাজার চোদ্দ ছিল,
হুম, ওরা তো দশ বছর আরো এক্সটেন্ড করে দিল।
একটা দশ বছরের মধ্যে, মানে আরো দশ বছরের মধ্যে, মানে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা বাংলাদেশ থেকে এসেছিল তাদেরকে এক্সটেন্ড করে নাগরিকত্ব দেবো বলছে, আসলে নাগরিকত্ব দেবে না, তাদেরকে ধরে নেওয়ার জালটা বড় করলো। কিভাবে, কেন, কি পদ্ধতিতে? দেখবেন ওই মূল যে আইনটা লেখা আছে, যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে এবং ভারত সরকারের কাছে আশ্রয় চেয়েছে, দেখুন, আশ্রয় চেয়েছে আর আশ্রয় নিয়েছে, এই দুটো শব্দ, চেয়েছে আর নিয়েছে। যারা আশ্রয় চেয়েছে তাদের জন্য এই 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 ছাড়, কোনো কাগজ লাগবে না। ওরা বলছে যারা আশ্রয় নিয়েছে তাদের জন্য এই ছাড়, কোনো কাগজ লাগবে না। তাহলে এই চেয়েছে আর নিয়েছে এর মধ্যে কত মানুষ বাতিল হচ্ছে?
হুম
তাহলে ইংরেজিতে কথাটা কি আছে? ইংরেজিতে কথাটা আছে who were compelled to seek shelter due to religious persecution and fear of religious. এই তো, এই দেখুন, এটা মূল আইনের পাসপোর্ট একটা ছাড় পেতে হবে। Person belonging to minority community and Bangladesh, Pakistan, namely Hindu, Sikh, Buddha, Jain, Parsi, Christian community who are compelled to seek shelter in due to religious persecution or fear of the uh, religious uh, religious persecution and enter into India on before thirty-first December. এটা দেখে নিন,
হুম
তারা ছাড় পেয়েছে। এখানে বাংলা মানে হচ্ছে যারা কম্পেলড টু সিক শেল্টার মানে আশ্রয় চাইতে বাধ্য হয়েছে এক।
হুম
কিন্তু গুগল যখন সার্চ করবে তখন লেখা আছে যারা আশ্রয় নিয়েছে। ঠকাচ্ছে কোথায় দেখুন, যখন ইন্ডিভিজুয়াল কোনো কেউ বৃষ্টি পড়ছে, রাত হয়ে গেছে, কারো বাড়িতে আশ্রয় গেছে, কম্পেল টু সিক শেল্টার, তখন হচ্ছে আমি আশ্রয় নিয়েছি।
মানে এখানেও একটা গুলিয়ে দেওয়ার। হুম
আর যখন এটা আইনের ভাষা, অনেক মানুষের ভাষা, আইনি পরিভাষা, তখন এটা হলো আশ্রয় চাইতে বাধ্য হয়েছে। তাহলে বাধ্য হয়েছে হলে কি হয়ে গেল? এই দেখুন, আশ্রয় চাইতে বাধ্য হওয়ার ফর্ম মিনিস্ট্রি অফ হোমের। তাহলে এই ফর্মটা দিয়ে দিল কেন মিনিস্ট্রি অফ হোম? এইখানে এই দেখুন এফিডেভিট করতে হচ্ছে। তাহলে আশ্রয় যারা চাইলো তাদের মধ্যে যারা আশ্রয় চাইলো তারা বৈধ বিদেশি হয়ে গেল। আর এরা যারা আশ্রয় না চেয়ে সরাসরি সিএতে আবেদন করছে তারা ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে এরা আশ্রয় চাইলো, এদের মধ্যে যাদেরকে আশ্রয় দিল তারা লং টার্ম ভিসা পেল বা রেসিডেন্সিয়াল পারমিট পেল, তারা নাগরিকত্ব সিএতে আবেদন করলে নাগরিকত্ব পাবে। আর যারা পেল না, এটার মাধ্যমেও পেল না, তারা থাকার রাইট পেল।
হুম
ভারতবর্ষে কিছু সুযোগ পাবে না, কিন্তু কিছু সুযোগ পাবে। এরা এইটা বলছে না, এইটা না বলে এরা প্রচার করছে যে যারা আশ্রয় নিয়েছে তাহলে নিলে আর কোনো কাগজপত্র লাগে না।
হুম
বোঝা গেল তো? এটা দু হাজার চোদ্দ ছিল, এখন দু হাজার চব্বিশ।
চব্বিশ।
আমি একটা মারাত্মক কথা বলছি, দেখুন, এইটা যে দু হাজার চব্বিশ করলো, কিন্তু তার তো দু মাস আগে এই এটা বেরিয়ে গেল।
হুম।
এই দু মাস, এই যে এটা এটা সিক্রেট মিনিস্ট্রি অফ হোমের রিপোর্ট, দেখে নিন। এই রিপোর্টে বলে দিচ্ছে, রিপোর্ট অনুযায়ী সাড়ে চার কোটি আমার বাঙালি বাংলাদেশ থেকে আসা তাদের ছেলে পিলে সব ধরা পড়ে যাবে, এই তো বলে দিচ্ছে। এই তো এই কাগজের মধ্যে সবটা আছে, চাইলে আমরা দিয়ে দেবো। এটা গোপন রিপোর্ট বেরিয়ে গেছে। তাহলে একদিকে সাড়ে চার কোটি পাঁচ কোটি লোককে শেষ করার জন্য এসআই করছে, এরকম রিপোর্ট বেরিয়ে গেছে,
অন্যদিকে দেখাচ্ছে দশ বছর আমরা এক্সটেন্ড করে দিলাম।
অন্যদিকে দেখাচ্ছে এগুলো হলো পুরো নাটক, এগুলো বদমাইশি। এই বদমাইশি গুলো আমরা কিছুদিনের একটু চুপচাপ ছিলাম, দামাল বাংলার ছেলেরা, রাজু ঘোষ, সুজয় কোবরা, শিখা মন্ডল, এরা আমরা একটু চুপ ছিলাম, আমরা দেখছিলাম। ফলে ওখানে আবেদন ফাবেদন লোককে ভুলভাল বলে তারা আবেদন করছে। এবার আমরা যদি একটু বলতে শুরু করে দিই তাহলে সবাই আবার জেনে যাবে, আবার ওদের দোকান ফাঁকা হয়ে যাবে। বিজেপির দোকান খোলা থাকবে কি থাকবে না ডিপেন্ড করছে দামাল বাংলার উপর, রাজু ঘোষের উপর, সুজয়ের উপর, সুজয় কোবরার উপর, দীপকের উপর, মানিক ফকিরের উপর, শিখা মন্ডলের উপর। ওদের দোকান থাকবে কি থাকবে না আবার আমরা বলে দেবো, মানুষ আবার ওদের বিরুদ্ধে হয়ে যাবে।
মানিকবাবু, এই যে নওশাদ এই ধরনের কার্যকলাপ করছে বা যেটা সত্য সেটা ও নিজের কমিউনিটির লোকেদের কাছেই ঠিক মতন নিয়ে যাচ্ছে না, কোথাও কি যারা একদম নতুন প্রজন্মের যারা মুসলিম, নওশাদ কি তাদের মুখ হতে পারে কি মনে হয়?
দেখুন, নওশাদ একটি ইয়ং ছেলে, ভালো ছেলে, সে ভালো কাজ করবে মানুষের, ওর ভবিষ্যৎটা অনেক বড় ছিল, কিন্তু প্রথমেই ও গাড্ডায়।
মানে তাহলে কি শুভেন্দু অধিকারীর সাথে গোপন রাতে বৈঠকের পরে কি তার অধঃপতন?
দেখুন, আমার কাছে আমাদের তো অনেক রকম খবর টবর থাকে, নওশাদের সঙ্গে শুভেন্দুর গোপন সম্পর্ক না, ভালো সম্পর্কই আছে, এবং অনেক ভোটের বিষয়েও অনেক আছে।
হুম।
মোট কথা, নওশাদ সিদ্দিকী চাইছে যে বাঙালি জাতি ধ্বংস হয়ে যাক এবং অবাঙালিরা বাংলা দখল করুক, সেটা জ্ঞানত হোক অজ্ঞানত হোক, ও একটা ঘোরে আছে। এবং আলটিমেটলি হিসাব অনুযায়ী আমরা ডকুমেন্ট দিয়ে এস্টাবলিশ করে দেবো যে ও লেখাপড়া খুব কম, মানে বিএ পাস করলে তো পণ্ডিত হওয়া যায় না, এটা তো স্পেশাল সাবজেক্টের যেগুলো আমাদের গবেষণা করে বের করতে হচ্ছে, জানারও চেষ্টা করে না। আর ওই একটা বিজেপির সুরে সুর মিলিয়ে কথা বলা, গুজরাটের মুসলমানরা খুব ভালো আছে বলছে, পশ্চিমবঙ্গের মুসলমানরা খুব খারাপ আছে, এই যে ন্যারেটিভটাও প্রচার করছে। আচ্ছা, তা যদি না হতো তাহলে আরএসএস এর আরএসএস বিজেপি চ্যানেলগুলো ওকে এত পাত্তা দেয় কেন? আমি তো সত্যি কথা বলি, তো কোনো চ্যানেল তো আমাকে ডাকতে চায় না। আমি তো চ্যানেলের লোক, আমি তো কলকাতা টিভির অ্যাডভাইসার ছিলাম, আমি তো নিউজ মিডিয়ার লোক, আমি তো কলম লিখি, এখনো লিখি, এখন তো কলম পত্রিকায় লিখি, আগে স্টেটসম্যানে ছিলাম। তো ওই জায়গা থেকে আমি বলছি, আমি গেলে পরে আমাকে চা ফা খাইয়ে কেমন আছেন টাছেন বলে গল্প বলবে, কিন্তু ওদের মালিক পক্ষ বলবে মালিকদা যেন না বসে, তাহলে সত্যি বেরিয়ে যাবে। তাহলে নৌশাদকে ময়ূখ রঞ্জন, যারা সারাদিন গালাগালি দেয় বাঙালি জাতিকে এবং বাংলাকে দখল করার জন্য সবসময় মিথ্যা কথা বলে, আবার উদ্বাস্তু ভাইদের শেষ করে দেয়, মুসলিমদেরকে তো চূড়ান্ত পরিমাণে খারাপ কথা বলে, সেইখানে বসে নওশাদ সিদ্দিকী বলছে যে বাংলায় যত ক্রিমিনাল আছে তার নাইনটি পার্সেন্ট মুসলমান। কিভাবে বলে? মানে এই বার্তাটা ও দিতে চাইছে বিজেপির ওপরে নরেন্দ্র মোদীকে, যে আমি তোমাদেরই লোক, অর্থাৎ একটা হিংস দিতে চাইছে, চিন্তা করো না, সামান্য কিছু পার্সেন্টেজ ভোট আমি একাই কামাল করে দেবো বলে। তারপরই তো ওই মুসলমান টিমটা করতে চাইলো। আমাকে একজন প্রখ্যাত সাংবাদিক বললেন, আহ প্রসূন আচার্য, আমার একটা ইন্টারভিউ নিয়েছিলেন, সেটা ব্যাপক সাড়া পড়েছে। তিনি আমাকে একটা খবর দিলেন, মুসলিম বুদ্ধিজীবীদের কাছে বিজেপি যোগাযোগ করছে, তিন কোটি টাকা করে দেবে এক একজনকে, মানে বলেছে ছোট করেও হলেও ভোটে দাঁড়াও। আমি তো নাম বলে দিলাম। যত বেশি ওরা ভোটে দাঁড় করাতে পারবে তত বেশি বিজেপির পক্ষে ভোট কাটার সুবিধা, এবং এটা ওরা শুরু করে দিয়েছে।
হুম, একটা ভোট কাটা।
আমি তো নাম বলে ফেললাম, প্রসূন আচার্য প্রখ্যাত সাংবাদিক আমাকে বললেন, আমাকেও আগে বলেছিল যে তুমি আহ দু তিনটে ইয়ে করে দাঁড় করিয়ে নাও, যা টাকা লাগে দেবো। আমার সংগঠন দামাল বাংলাকে বলেছে দাঁড়াও। এইভাবে ওরা এই দু হাজার ছাব্বিশটা ওরা পাখির চোখ করেছে, কারণ দু হাজার ছাব্বিশটা না হলে ওদের হিন্দু রাষ্ট্রটা পশ্চিমবঙ্গে করা সম্ভব না।
আচ্ছা, আপনি তো তৃণমূলের হয়ে অনেক কথা বলেন, তৃণমূলের সমর্থনে কথা বলেন, বিজেপির বিপক্ষে অনেক তাদের যে ভুল ভ্রান্তি সেগুলোকে আপনি আহ প্রতিবাদ করেন, তুলে ধরেন। তাহলে কি তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি এবারে আপনাকে টিকিট দেবে?
দেখুন
মানে তৃণমূলের হয়ে বলেন সেটা ঠিক আছে, কিন্তু তৃণমূলের যে দুর্নীতিগুলো সামনে এসেছে সেগুলোও কি আপনি অস্বীকার করেন?
দেখুন তৃণমূলের বিরুদ্ধে সবচেয়ে সমালোচনামূলক যে বইগুলো, সেই বইগুলোর মধ্যে একটা দীপক ঘোষের লেখা, যেটা আমাদের প্রকাশন থেকে চেপেছিলাম, আর একটা আমার লেখা যেটা নিজের ডাক, আর একটা নজরুল ইসলামের। আমরা তৃণমূল, সিপিএম, কংগ্রেস বুঝি না, কিন্তু এই ভয়ঙ্কর অবস্থায় শত্রু শত্রু আমার মিত্র, বাঙালিকে বাঁচাতে হবে। ফলে এই জায়গায় আমাদের ভাবনার সঙ্গে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনার অনেকটা মিলে যাচ্ছে। কারণ তৃণমূল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থেকেও অনেকটা বৈপ্লবিক কাজ করছে, অনেকটাই। যেমন সিএ তে আবেদন করবেন না বলতে পারে না, বলা উচিত নয়, ওদের উচিত হলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, সব জায়গায় যা হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন, ফলে আমরাও দাঁড়িয়েছি। লোকে মনে করছে তৃণমূলের কথাটাই আমরা বলছি, আসলে আমাদের কথাটা যখন তৃণমূলের ভালো লাগে তখন সিপিএম মনে রেগে যায়, আবার সিপিএম এর ভালো লাগে তখন তৃণমূল রেগে যায়। ফলে আমরা কখনোই কোনো পার্টির হয়ে কথা বলি না, আমরা সত্যের হয়ে কথা বলি। আমি বিশ্বাস করি, আমি মানিক ফকির হরিদাস পাল, ভারতবর্ষের যদি বিজেপি শাসিত কোনো রাজ্যে এনআরসির বিরুদ্ধে, নাগরিকত্বের বিষয়ে, উদ্বাস্তের বিরুদ্ধে একটা কথা বললে মেরে ফাটিয়ে দেবে, কিন্তু আমি স্বাধীনভাবে বুক ফুলিয়ে পশ্চিমবঙ্গে ঘোরাঘুরি করতে পারছি, পশ্চিমবঙ্গে বলতে পারছি। আমি স্যালুট জানাই পশ্চিমবঙ্গ সরকারকে এবং পশ্চিমবঙ্গকে এই মুহূর্তে। আর ভোটে দাঁড়ানো, দেখুন আমাদের সংগঠনের ছেলে মেয়েদের ভোটে দাঁড়ানোটা বিষয় না, আমরা জনগণের স্বার্থে, জনগণ যা চাইবে, জনগণের ভালোর জন্য। জনগণ যদি মনে করে যে নওশাদ যেভাবে মানুষকে ঠকাচ্ছে, সেই ঠকানো থেকে মানুষকে বাঁচতে, সত্যিটা বলতে, সত্যি কথা বলতে কি আমরা যত কথাই বলি আমাদের কথাটা শুনবে না, নওশাদের কথাটা শুনবে কেন না? ও এমএলএ,
হ্যাঁ, একটা জনপ্রতিনিধির মুখ তো থাকে।
জনপ্রতিনিধির মুখ থেকে। সেই জায়গা থেকে জনগণ যদি চায় জনপ্রতিনিধি আমাদের ভোটে মানুষ যদি আশা করে, আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষের কাছে জানতে চাইবো, আমরা সার্ভে করব। জনগণ যদি বলে হ্যাঁ তাহলে ভোটে দাঁড়াবো, তাতে কোনো আপত্তি নাই। কারণ আমরা টোটালি দায়বদ্ধ মানুষের প্রতি, সমাজের প্রতি, বাংলার প্রতি, বাঙালির প্রতি।